তাস এই শব্দটা শুনলেই কেন জানি না হাতটা করে নিষ্পিস আর মনটা হয় আনচান। এই অনুভূতি আমাদের অনেকেরই অনেকবার হয়েছে, যারা কখনো তাস খেলেনি এমনকি তাদেরও। তবে যারা এই খেলার সাথে মোটামুটিভাবে পরিচিত তাদের কাছে এই শব্দটার তাৎপর্য কিন্তু একদম অন্য মাত্রার। ব্রিজ ব্রে টোয়েন্টি নাইন খেলতে না জানলেও রং মিলান্তি খেলতে পারে না এমন মানুষ খুঁজে পাওয়া দুষ্কর। এখন তো আবার কম্পিউটারের সামনে বসলেই নেট না থাকা অবস্থাতেও সলিটেয়ার খুলে যখন তখন ঝালিয়ে নেওয়া যায় তাস খেলা। মোবাইলেও আছে তাসের খেলার হরেক রকম বাহার। শুধু কি আর খেলা আছে, তাস নিয়ে হরেক রকম বাহারি জাদুও। স্ট্রিট ম্যাজিকের অধিকাংশই তো তাস নিয়েই। কিন্তু জানেন কি, এই তাসের সঙ্গে জড়িয়ে রয়েছে বহু ইতিহাস। এমনকি তাসের যে চার রাজা তারাও কিন্তু কাল্পনিক না, বরং ঐতিহাসিক। শুধু তাই নয়, আজকের এই তাস খেলা তা কিন্তু বহু বিবর্তনের সাক্ষী। আজকে বরং গল্প করা যাক গোটা পৃথিবীর প্রায় সব দেশে খেলা এই বিখ্যাত তাসের ইতিহাস নিয়েই। নমস্কার, আমি দীপ, Deep Thought চ্যানেলের এই ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। তাস খেলা কিন্তু এসেছে খুব সাধারণভাবে। আসলে খেলার উপকরণের প্রাচুর্য না থাকার কারণেই বোধহয় এই খেলার জনপ্রিয়তা এরকম আকাশচুম্বী। কি বা লাগে, হাতের কাছে এক প্যাকেট তাস থাকলেই তো হলো। রং বেরঙের বাহারি বাহান্নটা তাসের মধ্যে লুকিয়ে আছে যেন চমৎকার কিছু সময় কাটানোর ব্যবস্থা। মাঝে মাঝে তাই খুব জানতে ইচ্ছে হয় কি করে এলো এই খেলা, কি করে এলো এই রাজা রানী আর উজির বা গোলামের ধারণা। তাস খেলা আবিষ্কারের দিকে নজর দিলে দেখা যাবে প্রায় ছশো বছরেরও আগে পঞ্চদশ শতকে তাস খেলার উদ্ভাবন ঘটে। চীনে প্রথম এই খেলার প্রচলন শুরু হয় বলে ধারণা করা হয়। খ্রিস্টীয় নবম শতকের দিকে চীনের সাং রাজবংশের প্রথম রাজা টাং, সেই টাং রাজার রাজত্বকালে অন্তঃপুরবাসী নারীরা তাস খেলে সময় কাটাতেন। তখন খেলার card হিসাবে পয়সা ও প্লেট ব্যবহার করা হতো। চীন থেকে তখন অনেকেই গাধা কিংবা হাতির পিঠে করে মালামাল বিভিন্ন দেশে নিয়ে যেত। বাণিজ্যিক কারণে যারা চীনে আসত তাদের মাধ্যমে তাস খেলা মধ্যপ্রাচ্যের দেশগুলোতেও ছড়িয়ে পড়ে। মিশরের মামলুক শাসকরা এই খেলার নাম দিয়েছিল ন্যাব, নাইবি অথবা নাই।
খ্রিস্টীয় ত্রয়োদশ শতকে মামলুকরা প্রথম বাহান্ন তাস দিয়ে এই খেলার প্রচলন করেছিল বলে জানা যায়। কিন্তু তাদের তাসের প্রতীকগুলো ছিল ভিন্ন ধরনের। তারা এক থেকে দশ নম্বর কার্ডকে কোর্ট card হিসাবে ধরে কিং, কুইন এবং ভিজির চিহ্নিত card রাখত। ভিজির এই শব্দটা কিন্তু রুশ শব্দ, যার অর্থ হলো উজির। মামলুক সম্রাটের কোনো এক উজিরের নাম ছিল নাইব। তিনি এই খেলার অনেক পৃষ্ঠপোষকতা করতেন বলে মিশরে ন্যাব, নাইবি অথবা নাইব নামে এই খেলার প্রসার ঘটেছিল। পঞ্চদশ শতাব্দীতে ইউরোপের দেশগুলোতে তাস খেলা ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে, আর সাথে সাথে শুরু হয় তাস নিয়ে জুয়া খেলার প্রচলন। এই জুয়া হয়ে ওঠে তখনকার সমাজে বিনোদনের অন্যতম একটা মাধ্যম। আর এই রকম জুয়া খেলার প্রসারের কারণে ইউরোপীয় সংস্কৃতি তো বলতে গেলে একদম পুরো ভেঙে পড়ে। তখন ইউরোপীয় শাসকরা আইন করে তাস খেলা নিষিদ্ধ ঘোষণা করেন, কিন্তু ইউরোপীয় শাসকদের নিষেধাজ্ঞা খুব বেশি একটা প্রভাব ফেলতে পারেনি সেই সময়। সাউথ আফ্রিকার জোহানবার্গের প্রিন্টিং মেশিন আবিষ্কারের ফলে বিপুল পরিমাণে তাস ছাপা হয়। সেই সব তাস ইউরোপীয় প্রত্যন্ত অঞ্চলে পর্যন্ত পৌঁছে দিয়ে খেলাটাকে আরও জনপ্রিয় করে তোলা হয়। তাই শেষ পর্যন্ত তাসের উপর এই নিষেধাজ্ঞা আর ধোপে টেকেনি। ফলশ্রুতিতে গ্যামলিং বা জুয়া খেলা অলিখিতভাবে এক ধরনের স্বীকৃতিও পেয়ে যায়। ক্রমবর্ধমান সময়ের সাথে সাথে তাসের ইতিহাসের বিবর্তনও ঘটতে থাকে। বিভিন্ন দেশে এই খেলার প্রচলন এবং প্রসার ঘটে সমাজ ও সংস্কৃতির ভিন্নতার আঙ্গিকে। ইটালি, স্পেন, জার্মান এবং ফ্রান্স তাস বিবর্তনের অগ্রদূত হিসাবে যোগ্য দাবিদার। ভিন্ন ভিন্ন দেশে ছবি বা প্রতীক কিন্তু নানান রকমের হয়, সেটা দেখতে পাওয়া যায়। বর্তমানে আমরা যে তাস ব্যবহার করছি তা ফ্রান্সের তাসের সঙ্গে মোটামুটি মেলে। ইংরাজিতে এই তাসের যে প্রতীকগুলো, সেই প্রতীকগুলোর নাম হলো hearts, ডায়মন্ড, স্পেড আর ক্লাবস। বাংলাতে এই নামগুলোর রূপ হলো হরতন, রুইতন, ইস্কাবন এবং চিরেতন। ঊনবিংশ শতাব্দীর আগে পর্যন্ত এই খেলা মূলত রাজপরিবার এবং সৈন্য সামন্তের মধ্যেই সীমাবদ্ধ ছিল। তার কারণটা তো খুবই স্বাভাবিক, কারণ তাসের মধ্যেই রয়েছে রাজা, রানী, উজির এই সমস্ত পদ। তবে জার্মানির রাজনৈতিক পট পরিবর্তনের সঙ্গে সঙ্গে কার্ডের নামেও আসে পরিবর্তন। প্রথম দিকে তাসের প্যাকেটে কিন্তু বাহান্নটা তাস থাকতো না, ছিল আটাত্তরটা তাস। কিন্তু এতগুলো তাস নিয়ে খেলা জটিল ও কষ্টকর হয়ে ওঠায় তাসের সংখ্যা কমিয়ে আনা হয় এবং শেষে বাহান্নটা তাস হয়ে যায়। এইবারে আসা যাক তাসে ব্যবহৃত বিভিন্ন প্রতীকের উৎপত্তির ব্যাপারে।
তাসের চারটে প্রতীক পঞ্চদশ শতকের সমাজের বিভিন্ন শ্রেণীর পরিচয় বহন করে। আবার তাসের ছবিগুলোতে উপস্থাপিত হয়েছে ঐতিহাসিক নানা ব্যক্তিত্বের পরিচয়। প্রথমেই ধরা যাক diamonds এর কথা। এটা মূলত ধনী শ্রেণীর প্রতীক। তখনকার সময়ে এরা ছিল শাসক শ্রেণী। diamonds দিয়ে তাদের ধন দৌলত আর ঐশ্বর্যকে বোঝানো হতো। স্পেডস দিয়ে বোঝানো হতো সৈন্যের প্রতীক। আসলে স্পেড শব্দটা এসেছে স্প্যানিশ শব্দ স্পাডা থেকে। এই স্পাডা শব্দের অর্থ হচ্ছে তরোয়াল। hearts, এই প্রতীকটার আকার ছিল মোটামুটি পান পাতার মতো, পরে ওটা হার্ট বা হৃৎপিণ্ডের আকার পায়। এটা মূলত তখনকার সময় পাদ্রীদের প্রতীক। পাদ্রীদের মন পবিত্র ধরে নিয়ে এই প্রতীকের আবির্ভাব। এবং সব শেষে হচ্ছে ক্লাবস, যা দ্বারা বোঝানো হতো গরিব সাধারণ মানুষদের। আসলে ইংরাজি ক্লাবসের বাংলা তো মুগুর, সেটা আমরা সবাই জানি। আসলে গরিব শ্রেণীর মানুষের মুগুরই সম্বল, এই রকম একটা ধারণা থেকে এই ক্লাবস তাসটা এসেছে। বিভিন্ন প্রতীকের তাসের গায়ে আবার রাজা, রানী এবং উজিরের ছবি। কিন্তু রাজা হলেন কিং, যেটা কে দিয়ে শুরু, রানী হলেন কুইন, যেটা কিউ দিয়ে শুরু, কিন্তু উজির কেন জে দিয়ে শুরু? আসলে উজির বা যোদ্ধা বা যাই বলুন না কেন, প্রাচীন গ্রিসে এই পদের নাম ছিল জ্যাক, আর সেই জন্যই এই card জে দিয়ে চেনা যায়। এই রাজা, রানী, উজির এরাও কিন্তু ইতিহাসের এক একটা চরিত্র, এরাও কিন্তু ঐতিহাসিক চরিত্রের প্রতিফলন। যেমন প্রথমেই আসে ইস্কাবন বা স্পেড। আসলে রাজা ডেভিডকে কিং অফ স্পেডস বলা হয়, যিনি ছিলেন দৈত্যাকৃতি ফিলিস্তাইন যোদ্ধা গলিয়াথের হত্যাকারী। বাইবেল অনুযায়ী ডেভিড ছিলেন যীশুখ্রিস্টেরও পূর্বপুরুষ। এই বিখ্যাত রাজা কখনোই কোনো আবেগের বশবর্তী হয়ে কোনো সিদ্ধান্ত নিতেন না। তিনি সবসময় বিচার বুদ্ধি দিয়ে বিভিন্ন বিষয় বিবেচনা করতেন। আর এই তাসের রানী হলেন গ্রিক যুদ্ধদেবী প্যালাস, যিনি দুই হাতে ধরে আছেন তরবারি ও ফুল। আর এই তাসের জ্যাকের ছবিটা ফ্রান্সের একটা জনপ্রিয় কাব্যিক চরিত্র। এরপরে আসে hearts বা হরতন। আটশো খ্রিস্টাব্দের দিকে বিখ্যাত রাজা শার্লেমান বা চার্লস ইউরোপের প্রায় অর্ধেকের মতো জয় করে ফেলেন। তাসে এই রাজাকে দেখা যায় তলোয়ার নিজের মাথায় ঠেকিয়ে নিজেকে হত্যা করতে উদ্যত হয়েছেন। তাই অনেকে এই রাজাকে আত্মঘাতী রাজাও বলে থাকেন। আরও একটা মজার বিষয় হলো, তাসের সব রাজাদের মধ্যে একমাত্র hearts এর রাজারই কোনো গোঁফ নেই। এরও কারণ আছে। আসলে প্রচলিত আছে ফরাসি সম্রাট শার্লেমান নাকি দেখতে খুব সুন্দর ছিলেন। নিজের রূপের আলাদা পরিচিতির জন্য তিনি নাকি একবার গোঁফ কেটে ফেলেছিলেন। ঘটনাচক্রে সম্রাট শার্লেমানকে কিং অফ hearts এর ছবি উৎসর্গ করেই নাকি শিল্পী সেই ছবিতে পরে আর গোঁফ রাখেননি। আর এই hearts এর জ্যাক হলো লা হিরে, যিনি ফ্রান্সের সামরিক বাহিনীর সেনাপতি ছিলেন। এরপরে আসে diamonds বা রুইতান।
রাজা জুলিয়াস সিজারের নাম কেনা শুনেছে? রোম সাম্রাজ্যের উত্থানে এই প্রভাবশালী শাসকের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। কিং অফ diamonds হলেন মূলত রোমের এই বিখ্যাত শাসক, রাজনীতিবিদ এবং সাহিত্যিক। তিনি খুবই দক্ষতার সঙ্গে রোমের রাজনীতি দীর্ঘ সময় ধরে নিয়ন্ত্রণ করে গেছেন। আরও একটা মজার বিষয় হলো, তাসের রাজাদের মধ্যে সব রাজারই মুখ স্পষ্ট দেখা গেলেও একমাত্র এই রুইতানের রাজারই মুখ অর্ধেক দেখা যায়। কুইন অফ diamonds হলেন তারই স্ত্রী রাসেল। গ্রিক ও রোমান পুরাণ অনুযায়ী ট্রয়ের বিখ্যাত যোদ্ধা ছিলেন হেক্টর, আর এই হেক্টরকে স্মরণ করেই হয়েছে diamonds এর জ্যাক। সব শেষে আসে ক্লাবস বা চিরেতন। গ্রিসের ম্যাসিডোনিয়ার সম্রাট আলেকজান্ডার the গ্রেটের নাম শোনেননি এমন মানুষ তো খুঁজে পাওয়া দুষ্কর। তিনশো তেইশ খ্রিস্টপূর্বের দিকে আলেকজান্ডার the great পৃথিবীর প্রায় পুরোটাই দখল করে বসেন, আর কিং অফ ক্লাবসের কিং হলেন এই দিগ্বিজয়ী রাজা আলেকজান্ডার বা সিকান্দার। কুইন অফ ক্লাবস হলেন একমাত্র ইংরেজ মহিলা, যিনি আর কেউ নন, ব্রিটিশ রানী প্রথম এলিজাবেথ। তার গোলাম হলেন রাউন্ড টেবিলের বিখ্যাত নাইট স্যার ল্যান্সলট। তাস নিয়ে খেলার সময় হয়তো এত ধরনের ইতিহাসের কথা আমাদের মাথায় খেলে না। তাসেরও যে রয়েছে ইতিহাস, সেই সম্পর্কে জানা বা অজানা যাই হোক না কেন, তাস খেলায় তেমন প্রভাব পড়ে বলে খুব একটা মনে হয় না। তা সত্ত্বেও এর কিছুটা যদি জানা থাকে তাহলে সেটা বিশেষ মন্দ নয়। খেলতে খেলতে না হয় এবার তাসের আড্ডা ভরে উঠুক ইতিহাসে। কেমন লাগলো আজকের এই পর্ব কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এইরকমই পুরাণ, ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, সিনেমা, এন্টারটেনমেন্ট দুনিয়ার নানা বিষয়ে নানা অজানা কথা, অজানা রহস্য জানতে সাবস্ক্রাইব করুন Deep Thought. পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। প্রতি রবিবার সন্ধ্যে ঠিক সাতটায় চোখ রাখুন কেবলমাত্র Deep Thought।